শ্যামলীর প্ল্যানে কুপোকাত হয়ে অরুনাভ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী তো অরুণাভর মুখোশটা সবার সামনে খুলে দিয়েছে। কিভাবে দিনের পর দিন বিজনেস থেকে টাকা চুরি করছিল অরুনাভ সেটা সবার সামনে এনেছে শ্যামলী। তারপরেই দাদু শ্যামলীকে বলে যে তুমি যে এই কাজটা করেছো শ্যামলী, সেটা একদম ঠিক কাজ করেছো। অনেকদিন আগেই আমাদের সবটা বোঝা উচিত ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি। এর মধ্যেই চলে এসেছে অরুনাভ ব্যাগ গুছিয়ে। তখনই অরুনাভ ভীষণই কান্নাকাটি করতে থাকে আর অপালা তখন বলে, অরুনাভ যাস না, যাস না এই বাড়ি ছেড়ে, এই বাড়িতেই থাক না। আর তখনই ঠাম্মি বলে, কেন কেন ও এই বাড়িতে থাকবে? এই বাড়ির মানুষগুলোর কথাও একবারও ভেবেছিল? ও যে এই অন্যায়টা করেছে কি করে করতে পারলো? বল অপালা, কি করে করতে পারলো ও এই অন্যায়টা? অপালা বলে, তাই বলে তোমরা ওকে এইভাবে এইভাবে বাড়ি থেকে বার করে দেবে? বাবা তুমি কিছু বলবে না? আর তখনই দাদু বলে, কি বলবো কি বলবো, আমার তো ভাবতেই অবাক লাগছে যে আমার নাতি এইরকম একটা কাজ করেছে। আমার মান সম্মানের কথাটা একবারও ভেবেছিল বল? একবারও ভেবেছে? মান সম্মান সব কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে। অন্যায় করেছে ও, অন্যায়। এই অন্যায়ের শাস্তি তো ওকে পেতেই হবে। ও এই বাড়ি ছেড়ে চলে গেলেই সবটা ভালো হবে। চলে যা অরুনাভ, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আর অপালা তখন বলে, অরু অরু তুই বলেছিলিস না যে তুই চাকরি করবি, চাকরি করে আমাকে এই বাড়ি থেকে নিয়ে যাবি? তুই একটা চাকরি কর বাবা, চাকরি কর, করে আমাকে এই বাড়ি থেকে নিয়ে চল। আমি আর এই বাড়িতে থাকতে চাই না, অনেক হয়েছে, আমি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে চাই। আর তখনই অরুনাভ কান্নাকাটি করে বলে, মা আমি আমি চলে যাচ্ছি, আর হয়তো দেখা হবে না। আর এই কথাটা শোনার পরেই চমকে যায় অপালা আর বলে, এরকম বলছিস কেন বাবা, তুই এরকম কথা বলবি না আর। এরপর ঠাম্মির কাছে গিয়ে বলে, ঠাম্মি তোমাকে একটা নমস্কার করি, আর হয়তো নমস্কার করার সুযোগ কোনোদিনও পাবো না। ঠাম্মি তখন বলে, এসব তুমি কি কথা বলছো? এগুলো বলে কি লাভ পাবে? ভাবছো যে এগুলো বললে তোমাকে আর কেউ এই বাড়ি থেকে যেতে দেবে না? তুমি এই বাড়ি থেকে যাও, কেউ আর দুর্বল হবে না। তখনই তৃষা বলে, না ঠাম্মি না, ও এই বাড়ি থেকে না, ও এই পৃথিবী থেকেও চলে যাবে। আর এই কথাটা শোনার পর বাড়ির সবাই চমকে যায় আর বলে, কেন কেন এসব কথা কেন আসছে? ও কি বিদেশে টিদেশে যাবে নাকি? হ্যাঁ, তাও পৃথিবী থেকে চলে যাওয়ার কথা বলছো কেন? এরপরেই তখনই একটা খাম খামে ভরা কিছু একটা দেখায় আর সেটা দেখার পর সূর্য বলে, কি ব্লাড ক্যান্সার? অরুনাভ তোর ব্লাড ক্যান্সার হয়েছে? আর তখনই অনি বলে, কি বলছো বাবা? এই অরু, তোর এসব হতে পারে না, বল কি কি বলছিস তুই এসব? এগুলো তুই আমাদেরকে বলিসনি কেন? আর তখনই শ্যামলী বলে, মহেশ্বর, অরুনাভ দাদা আবার কোন চাল চালছে? আমার তো মনে হচ্ছে আবারও ওরা মিথ্যে কথা বলছে। একটা মিথ্যে ঢাকার জন্য না জানি আর কতগুলো মিথ্যে অরু দাদা বলবে। নাকি সত্যিই অরু দাদার ব্লাড ক্যান্সার হয়েছে? বড়বাবু নিশ্চয়ই ভুল দেখবে না, বড়বাবু হয়তো ঠিকই দেখেছে।
ঠাম্মি তখন বলে, তোর এটাও কোনো চাল নয় তো? আমার আবার তোকে বিশ্বাস করতে ভয় লাগে। এরপর সূর্য বলে, না না কাকিমা, এই তো এখানে সব কিছু লেখা রয়েছে। আমি ভাবতেও পারছি না অরু, তোর এইরকমভাবে ব্লাড ক্যান্সার হয়েছে আর তুই আমাদের কাউকে জানাসনি। অপরাজিতাও খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, আর আমি তোকে মেরেছি, আমায় ক্ষমা করে দিস। আর তখন ঠাম্মি বলে, ক্ষমা কেন চাইছো বৌমা? অন্যায় করেছো, অন্যায় করেছো তাই তুমি মেরেছো, তুমি কোনো অন্যায় করোনি, এই কথাটা মনে রেখো। অপালা তো ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, এটা হতে পারে না, আমার ছেলে এইভাবে শেষ হয়ে যেতে পারে না। আর তখনই অরুণাভ ভেতরে চলে যায়। অরুণাভকে আর কেউ বাড়ি থেকে বেরোতে দেয় না। এর মধ্যেই অরুণাভ তৃষাকে জড়িয়ে ধরে বলে, ডার্লিং, কি সুন্দর কাজটা হলো বলো, অবশেষে এক মানে ঢিলে দুটো পাখি মারা গেছে, আর যে কি আনন্দ হচ্ছে কি আর বলবো। কিন্তু তখনই তৃষা বলে, না গো, এবারে আমাদের ওই শ্যামলীর বিরুদ্ধে যথাযথ স্টেপ নিতে হবে, না হলে আর না জানি কি কি হতে চলেছে আমাদের সাথে। অরুণাভ বলে, একদম ঠিক কথা বলেছ, ওই শ্যামলীকে আমি ছাড়বো না, ওকে এমন উচিত শিক্ষা দেব যে ও ভাববে অরুণাভর সাথে লড়াই করার ঠিক জ্বালাটা কোথায়। আর ঠিক তখনই অপালা এসে বলে, অরু, অরু তোর ব্লাড ক্যান্সার হয়েছে, তুই আমাকেও পর্যন্ত জানাসনি কেন? আর তখনই অরু বলে, মা এসব ঢপের চপলিং, তুমি একটু চুপ করো, আস্তে করে বলছি আমি। দেখো, আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলে এই বিজনেসটা তো সবাই ভাগ করে নিয়ে নেবে, আমার ভাগ্যে তো আর কিছুই পড়বে না। তাই আমি এই বাড়িতে থেকে কলকাঠিটা আবার সাজাবো, সেই জন্যই তো টাকা খাইয়ে ডাক্তারের থেকে ভুলভাল রিপোর্ট বার করিয়েছি। কথাটা শোনার পর অপালা বলে, কিন্তু দাদা অনি ওরা যদি ধরে ফেলে তখন কি হবে? তখন অরু বলে, অত সহজ না, অত সহজে ওরা কিচ্ছু করতে পারবে না, তার জন্যই তো ডাক্তারকে মোটা টাকা খাইয়েছি, এবারে সেই টাকাগুলো তোলার পালা, আর আমি এই বাড়ির বিজনেসেই যোগ দেবো, দেখি আমাকে কে কিভাবে আটকায়। অপালা বলে, ঠিক করেছিস, এরা আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়ে ভাবছে নিজেরা সব কিছু করে নেবে, তার মধ্যে রয়েছে ওই শ্যামলী। শ্যামলী যবে থেকে এই বাড়িতে এসেছে তবে থেকে কিছু না কিছু একটা কলকাঠিও নেড়েই চলেছে, ওকে আগে উচিত শিক্ষা দিতে হবে, বুঝলি তো অরু, না হলে হবে না। তৃষা তখন বলে, মা তুমি একদম ঠিক কথাই বলেছ, ওকে আগে শিক্ষা দিতে হবে, আর এই কথাটা আমি অরুকেও বলে দিয়েছি, এবারে ও হাড়ে হাড়ে দেখবে কত ধানে কত চাল। অন্যদিকে বাড়ির সবারই মন মেজাজ ভালো না, প্রথমত বিজনেসটা এরকমভাবে লাটে তুলে দিয়েছে অরু, তারপরে সেই অরুরই শরীর ভালো না, এগুলো কোনোভাবে মেনে নিতে পারছে না সূর্য। অফিসে গিয়ে চুপচাপ চেয়ারে বসে আছে। তখনই অনি বলে, বাবা তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে কি করে হবে বলো, তোমাকে তো ভেঙে পড়লে মানায় না। তখনই বাবা বলে, কি করবো বল অনি, ব্যবসায় যেভাবে লস হয়েছে, মার্কেটে মান সম্মান সব ধুলোয় মিশে গেছে, পুরোনো ভ্যান্ডাররা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, এগুলো তো আমরা কিছুই জানতাম না, সব কিছু অরুর ভরসায় ছেড়ে রেখে বসেছিলাম। শ্যামলী এসে বলল, তারপর জানতে পারলাম। বিজনেসটায় আমিও মন দিয়ে করিনি বুঝলি তো, আমারও মন ছিল না, আজকে তার জন্যই অরু এই সুযোগটা নিতে পেরেছে, না হলে কি পারতো।
তখনই অনি বলে, বাবা তুমি অরুকে ভরসা করেছিলে, বিশ্বাস করেছিলে, কি করবে এখন বলো, আর তো কিছু করার নেই। আর শ্যামলী তো আছে, পুরনো ভেন্ডারদের কাছে গিয়ে শ্যামলী ওর ঠিক তাদের মাথা ফাতা খেতে পারবে, শ্যামলী এই কাজে পুরো এক্সপার্ট। আর এটা শোনার পর শ্যামলী বলে, স্যার আপনি আমার প্রশংসা করলেন নাকি বদনাম করলেন, কোনটা? আর অনি তখন হাসতে থাকে। এর মধ্যেই চলে এসেছে অরু আর বলে, আমি চলে এসেছি, জানি আমার শরীরটা ভালো না, কিন্তু যে কটা দিন আছি আমি এই কাজবাজ করতে চাই মামু, কারণ কাজ ছাড়া আমি বাঁচতে পারবো না। সূর্য তখন চুপ করে রয়েছে আর তখনই দাদু চলে এসেছে আর বলে, আমি অরুকে বিজনেসের ঘরে আসতে দেখে চলে আসলাম। আমি জানি সূর্য হয়তো অনেক বেশি করেই ভেঙে পড়বে, কিন্তু আমি এত তাড়াতাড়ি ভেঙে পড়তে পারবো না। দেখ অরু, তুই যেভাবে কারসাজি করেছিস সেটাতে আমার ভীষণ আপত্তি। তুই এই বিজনেসে যোগ দিবি না সূর্য, তুই একদম ওকে এই বিজনেসে নিবি না। আমারও না অনেক অভাব ছিল, এমনও দিন গেছে অপালা, সূর্য, চন্দ্র এদের স্কুলের মাইনে দিয়ে আমার হাতে কিচ্ছু থাকতো না। কোনোদিনও আমি চুরি করিনি, কিন্তু অরু যেটা করেছে সেটা অন্যায় করেছে। ওর এই অসুখটার আমাদের কাছে খুলে বলার উচিত ছিল, কিন্তু বিজনেস থেকে টাকা চুরি কোনো সমাধান নয়। ও যেই ইমপ্রেশনটা আমাদের সামনে তুলে ধরেছে সেটা খুবই বাজে, আর আমি কোনোভাবেই এই রিস্কটা নেব না। বিজনেসটায় অরু আর যোগ দেবে না বলে দিলাম আমি। শ্যামলী চলো এখান থেকে। একে একে সূর্য, অনি, শ্যামলী সবাই চলে যায়, রয়েছে শুধু অরুনাভ আর তৃষা। অরুনাভ বলে, এইভাবে এইভাবে আমাকে বিজনেস থেকে বার করলে তো দাদু, এবার দেখবে কেমন লাগে। এই অরুও চুপ করে আর বসে থাকবে না। তৃষা মনে মনে বলে, এই জোড়াবাড়ির জন্য আমার বাবা শেষ হয়ে গেছে আর এখন আমার স্বামী শেষ হচ্ছে। আমি তো এই জোড়াবাড়িকে আর ছাড়বো না। এবারে ওই শ্যামলী আর এই জোড়াবাড়িকে শিক্ষা দেওয়ার সময় এসে গেছে, কিন্তু ওরা জানে না শ্যামলীও রয়েছে এই বাড়িকে বাঁচানোর জন্য।